নমস্কার বন্ধুরা, Titlir ichhedanaয় আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। প্রত্যেকবারের জার্নির মতন এবারের জার্নিটা আমরা ট্রেনে করিনি, তাই এবারের জার্নিটা ছিল একটু অন্যরকম। কারণ এবারে আমরা বাসে করে গেছিলাম। আর কোথায় গেছিলাম সেটা তো আপনাদের বলাই হয়নি। আমরা এবার টুক করে চলে গেছিলাম দার্জিলিং, মাত্র কয়েকদিনের জন্য। এয়ারপোর্ট ১ নম্বরের গুরুদুয়ারার সামনে বাস স্ট্যান্ডে বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি ঠিক রাইট টাইমে বাস ঢুকে গেছিলো। আমরা গেছিলাম শ্যামলী পরিবহনের বাসে। তুর্যর সাথে সাথে এই স্লিপার বাসে ওঠার অভিজ্ঞতা আমারও প্রথম। অনেক দিনই ইচ্ছা ছিল এরকম স্লিপার বাসে করে কোথাও যাওয়ার, কিন্তু সেটা আর কোনোভাবেই হয়ে উঠত না। তাই যাওয়ার সময় তৎকাল টিকিট না পাওয়ার ফলে এই বাসের যাত্রাটা আমরা খুব সহজেই করতে পারলাম। ট্রেন হোক কিংবা বাস, তুর্য কিন্তু সমস্ত রকম ট্রাভেল করতেই খুব অভ্যস্ত হয়ে গেছে। কৃষ্ণনগরে রাত 11:30টায় বাস থামলো ডিনার করার জন্য। ভোর 4:30 নাগাদ ফ্রেশ হওয়ার জন্য বাস আরেকবার দাঁড়িয়েছিল। ভোর 6:30টায় আমরা শিলিগুড়িতে বাস থেকে নেমে পড়লাম, যেটা ছিল অ্যাকচুয়াল রাইট টাইমের ঠিক 1 ঘন্টা আগে। সেখান থেকে গাড়ি ভাড়া করে আমরা এবার বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তুর্য হওয়ার পর বহুদিন পাহাড়ে আসা হয়নি, তার অনেক আগে থেকেই পাহাড়ে আসা বন্ধ ছিল, তাই মনেও খুব ইচ্ছা ছিল অনেক দিন পাহাড় দেখার। আর এইটা ছিল তুর্যেরও প্রথম পাহাড় দেখা, তাই ওর মনটাও ছিল আমাদের সাথে সাথে খুব খুশি। রাস্তায় চলতে চলতে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ব্রেকফাস্টের জন্য। আমাদের সাথে তুর্যও কিন্তু মোমোতে ভাগ বসিয়েছিল। পাহাড়ে গিয়েই ওর প্রথম মোমো খাওয়া, আর সেটা ও খুব ভালোবেসেই খাচ্ছিল। দার্জিলিং পৌঁছাতে আমাদের প্রায় বেলা হয়ে গেছিলো। আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে যাইনি, তাই ওখানে গিয়ে এক জায়গায় লাগেজ রেখে আমরা আধ ঘন্টার মধ্যেই ম্যালের খুব কাছাকাছি একটা হোটেল বুক করে নিয়েছিলাম। আর আমাদের খুব ভাগ্য ভালো যে খুব কাছেই আমরা এই হোটেলটা পেয়েছিলাম, সেটা ছিল আস্তাবলের খুবই কাছে।
ম্যালে ঘুরতে বেরিয়েই আস্তাবল দেখেই তুর্য দাঁড়িয়ে পড়েছিল ঘোড়াদের দেখতে। আর ঘোড়া দেখে কি চুপ থাকবে, তাই সে ঘোড়ায় উঠেও পড়েছে আর খুব উত্তেজিত ছিল ঘোড়া চড়ার জন্য। জীবনে প্রথম ঘোড়ায় উঠে তুর্য কিন্তু একটুও ভয় পায়নি। ঘোড়ায় বসে ছবি তোলার জন্য পোজও দিচ্ছিল, আবার চুপ করে বসে ঘোড়া চড়ার মজাটাও নিচ্ছিল। দার্জিলিংয়ের এই ম্যাল একটা নস্টালজিয়া। আরও অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক পাহাড়ে গেছি, সিমলা ম্যাল, মানালি ম্যাল, গ্যাংটকের ম্যাল, কিন্তু যতই যেখানে যাই দার্জিলিং ম্যালটা একটু আলাদাই লাগে। এর প্রতি বাঙালির একটা আলাদা ভালোবাসা আছে। তুর্য সব থেকে পাকামো করলেও হাঁটতে কিছুতে রাজি নয়, তাই জোর করে জুতো পরিয়ে তাকে হাঁটানো হচ্ছে, কিন্তু সে কিছুতেই হাঁটবে না। আর বসলেই জুতো মোজাটা সব্বার আগে তার খোলা চাই চাই। এদিকে দার্জিলিং চায় চুমুক দিতে দিতে ওদিকে মাম্মার সাথে খেলা শুরু হয়েছে, খুনসুটি হচ্ছে। আমি যখন ছোট ছিলাম, আমার 7 মাস বয়সে আমি প্রথম দার্জিলিং আসি, আর তখন আমি সবার সাথে দার্জিলিংয়ের চা খেয়েছিলাম। সেই থেকেই আমার চা খাওয়া শুরু। পরের দিন ভোরবেলা লামাহাটার জন্য গাড়ি ধরতে আমরা এসেছি দার্জিলিংয়ের পিক আপ অ্যান্ড ড্রপ পয়েন্টে। আসলে এখানেই একটা লোকেশান আছে যেখানে সমস্ত গাড়ি থেকে লোকজন নামা ওঠা করতে পারে। দেখতে দেখতে এসে পড়েছে দার্জিলিংয়ের হেরিটেজ টয় ট্রেন। এটা longest and highest metre gauge line. Siliguri থেকে দার্জিলিং পর্যন্ত এটা কানেক্টেড। আপনারা ইচ্ছা করলে শিলিগুড়ি থেকে দার্জিলিং বা দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়া বা আসা যে কোনো একটা রাইড আপনারা অ্যাভেল করতে পারেন। এছাড়াও আপনারা এখানে জয় রাইডও করতে পারেন। জয় রাইড বলতে দার্জিলিং থেকে ঘুম স্টেশন হয়ে আবার দার্জিলিংয়ে ব্যাক। অনেকে বেশিরভাগই এটা পছন্দ করেন, আর আমরাও সেই জয় রাইডটা করেছিলাম। বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে এসে আপনারা প্রথমেই যা দেখতে পাবেন সেটা হলো ওয়ার মেমোরিয়াল, যেটা গোর্খা সৈনিকদের ডেডিকেট করা হয়েছে। এছাড়াও এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা 360 ডিগ্রি ভিউ পাবেন। বেশ অনেকটা সময় বাতাসিয়া লুপে কাটিয়ে আমরা এবার চললাম লামাহাটার উদ্দেশ্যে।
দার্জিলিং থেকে লামাহাটার দূরত্ব খুব বেশি নয়, 1 ঘন্টার থেকে 1.5 ঘন্টার মধ্যেই আমরা লামাহাটা পৌঁছে গেছিলাম। সকাল 9টার মধ্যে আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, তাই আর ব্রেকফাস্ট তখন করা হয়নি। কিন্তু বেলা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খিদেটাও পেয়ে যায়, তাই বেলা 12টার সময় চা দিয়ে শুরু করলাম আমাদের ব্রেকফাস্ট। আর তার সাথে চলে এলো মোমো। খিদেও পেয়েছিল খুব, আর মোমোটাও ছিল অসাধারণ। শীতের মধ্যে গরম গরম মোমো খাওয়ার মজাটাই আলাদা। আর আমাদের সাথে সাথে এই মজাটা তুর্যও নিচ্ছিল। আগেই বলেছি পাহাড়ে এসেই ও মোমো খাওয়া শুরু করে দিয়েছে, আর ভীষণ ভালোভাবে চেয়ে চেয়ে মোমো খাচ্ছিল। এরপর আমরা চলে এলাম লামাহাটা ইকো ট্যুরিজম পার্কে। এখানে ঢোকার জন্য এন্ট্রি টিকিট আছে। এখানে ঢুকতে গেলে আগে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। এই পার্কের মেইন অ্যাট্রাকশানই হলো গভীর পাইন বন। আর এই পাইন বনের মধ্যে দিয়ে অনেকটা উপরে উঠলে তবে পাওয়া যায় একটা ন্যাচারাল লেক। তবে অত দূর অবধি আমরা উঠিনি, কারণ তুর্যবাবু ছিল আমাদের মেন অ্যাট্রাকশান। যেখানেই যাচ্ছে সেখানেই নাচ শুরু করে দিচ্ছে। লামাহাটা কথাটি এসছে লামা আর হাট্টা এই দুটো থেকে। লামা মিন্স বুদ্ধিস্ট মঙ্ক আর হাট্টা মিন্স হাট, তাই বুদ্ধিস্ট মঙ্কদের হাট। আগেকার দিনে এখানে যারা বসবাস করত তাদের বেশিরভাগ লোকই ছিলেন বুদ্ধিস্ট, আর তাই এখানে থেকেই এখানকার নাম হয়েছে লামাহাটা। কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে দেখতে পাইন বনের নিস্তবতাকে সঙ্গী করে আমরা এরপরে চললাম টি গার্ডেনের উদ্দেশ্যে। পাহাড় মানে টি গার্ডেন। পাহাড়ের সমস্ত ধাপে ধাপেই চায়ের চাষ খুব ভালো হয়। আমরা চলে গেছিলাম লামাহাটার কাছেই পেশক টি গার্ডেনে। এখানে গিয়ে আমরা অনেক ছবি ভিডিও তুলেছি, যেটা আপনারা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে। এরপর আমরা চলে এসেছিলাম অরেঞ্জ গার্ডেন দেখতে। আসলে অরেঞ্জ গার্ডেন সবচেয়ে ভালো দেখতে পাওয়া যায় সিটংয়ে, আর সিটং অরেঞ্জ ভ্যালি হিসাবেও বিখ্যাত। কিন্তু আমাদের ড্রাইভার বলেছিলেন যে এই সময় সিটংয়ে অরেঞ্জ আর দেখতে পাবেন না, আর সেই কারণেই আমাদের লামাহাটা আসার মেন উদ্দেশ্য।
অরেঞ্জগুলোর সাইজ ছিল ছোট, কিন্তু প্রচুর হয়েছিল আর গাছের উপরের দিকে হয়েছিল, তাই হাতের নাগালে পাচ্ছিলাম না। অরেঞ্জ গার্ডেন ঘুরে অরেঞ্জ দেখবো আর জুস খাবো না, তা কি হয়? এই আমরা সবাই একটা করে পিওর অরেঞ্জ জুস খেয়ে নিলাম। ফিরতি পথে আমাদের গাড়ি এক জায়গায় দাঁড়ালো ভিউ পয়েন্টে। পাহাড় মানেই ভিউ পয়েন্ট, আর পাহাড়ের সৌন্দর্য এই ভিউ পয়েন্ট থেকেই সবচেয়ে ভালো নজরে আসে। এই পয়েন্টটার নাম নাকি লাভার্স পয়েন্ট। তবে এই ভিউ পয়েন্ট থেকে চোখে যা সুন্দর ভিউ দেখলাম, সেটা কিন্তু ক্যামেরায় 1%ও দেখাতে পারলাম না। বাড়ি ফিরে আমরা আবার বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের মার্কেটে। যদিও সবার মতন মার্কেটিং করাটা আমাদের অভ্যাসে একদম নেই, কিন্তু যেখানেই যাই মার্কেটটা ঘুরে দেখতে ভালো লাগে, সে আমি জিনিস কিনি আর নাই কিনি। পরের দিন ছিল 26শে জানুয়ারি, আর তাই ম্যালে সবাই রেডি হয়েছে প্রোগ্রামের জন্য। ম্যালে সেদিন খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল। প্যারেড, প্রোগ্রাম সমস্ত কিছুর সাথে সাথে বিভিন্ন রাইফেলের এক্সিবিশনও চলছিল। ফার্স্টেই আমরা চলে আসি তেনজিং রকের সামনে। এই রকটার নামকরণ করা হয়েছে তেনজিং নোরগের নামের থেকে। আমাদের তুর্য কিন্তু পাপার সাথে সবার আগেই তেনজিং রকে ওঠা শুরু করে দিয়েছে উইদাউট এনি হেল্পে। এটি একটি আর্টিফিশিয়াল রক এবং এখানে পর্যটকরা এসে রক ক্লাইম্বিং করার অ্যাডভেঞ্চার করতে পারবে। এরপর আমরা চলে আসি পিস প্যাগোডায়। এখানে আসার সময় গাড়ির লাইন পড়ে গেছিল, কারণ এখানে ঢোকার মুখের রাস্তাটা খুব সরু আর ভেতরে ঢুকেও পার্কিংয়ের জায়গা খুব কম। তাই আমি আর সায়ন গাড়ি থেকে আগেই নেমে পড়ি আর হেঁটে হেঁটে চলে আসি পিস প্যাগোডায়। বাকিরা তুর্যকে নিয়ে গাড়িতেই বসেছিল, কারণ এতটা আস্তে আস্তে অনেকটা সময় লেগে যাবে তাই। এটি জাপানি স্থাপত্যশৈলীতে নির্মিত এবং এখানে বুদ্ধের চারটি বিভিন্ন রূপ এবং শান্তির বাণী চিত্রিত আছে। এটি স্থানীয়ভাবে জাপানি মন্দির বা পিস প্যাগোডা নামেই পরিচিত। এরপর আমরা চলে আসি ঘুম মনাস্ট্রিতে। এই মনাস্ট্রিটি ইগা চেওলিং মনাস্ট্রি নামেও পরিচিত। 1850 সালে নির্মিত এটি অন্যতম প্রাচীন টিবেটান মনাস্ট্রি।
রাস্তা থেকে কিছুটা সিঁড়ি দিয়ে নিচে নামলে একটি চাতাল পড়বে, সেই চাতালের ওপরেই এই মনাস্ট্রিটি তৈরি হয়েছে। মনাস্ট্রিতে ঢোকার মুখেই দুপাশে ছিল দুটো সিংহের মূর্তি, আর এই সিংহদুয়ারে সিংহের মূর্তি দেখে তুর্য কিন্তু খুব উত্তেজিত ছিল, কারণ তুর্য এখন শিখে গেছে কেউ যদি জিজ্ঞেস করে সিংহ কিভাবে ডাকে, ও কিন্তু খুব অদ্ভুত ভঙ্গিতে দেখিয়ে দেয়। এই মনাস্ট্রিতে এই 15 ফুট উঁচু বুদ্ধের মূর্তির জন্য খুবই বিখ্যাত। এখানে এই বুদ্ধ মূর্তি ছাড়াও অনেক প্রাচীন পাণ্ডুলিপি সংরক্ষিত করা আছে। আর এই বুদ্ধের মূর্তির সামনেই ছিল প্রেয়ার হল। এই প্রেয়ার হলেই প্রেয়ারের সময় সবাই বসে প্রেয়ার করে। আমার পার্সোনালি ভীষণভাবে এই প্রেয়ার হল, এই মনাস্ট্রিগুলোকে খুব ভালো লাগে। তাই যখনই কোনো মনাস্ট্রিতে যাই খুব ভালোভাবে দেখার চেষ্টা করি। এই মনাস্ট্রিগুলোতে ঢুকলে মনে অদ্ভুত একটা শান্তি অনুভব করা যায়। এরপর আমরা চলে আসি সেই বিখ্যাত ঘুম স্টেশনে। এটি দার্জিলিংয়ে অবস্থিত একটি ঐতিহাসিক স্টেশন। এটি ভারতের সর্বোচ্চ প্রায় ৭,৪০৭ ফুট এবং বিশ্বের অন্যতম উঁচু রেল স্টেশন। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের এটি একটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ঘুম স্টেশনের ঠান্ডা কাটাতে আমরা সবাই গরম গরম চা খেয়ে নিলাম। তুর্য কিন্তু সমানভাবে চা খেতে পারে, ঠিক বড়দের মতো। এই চায়ের দোকানের আন্টির সাথে তুর্যর খুব ভাব হয়ে গেছিলো। আমাদের কোল থেকে খুব সহজেই আন্টির কোলে চলে গেছিলো আর আমাদেরকে হাত নেড়ে বাই করে দিচ্ছিল। দার্জিলিংয়ে এসে কেভেন্টার্সে কিছু খাবো না তাহলে কি হয়? তাই আমরা ব্রেকফাস্ট না করতে পারলেও ব্রেকফাস্টের বদলে লাঞ্চের টাইমে এসে ঢুকে পড়লাম কেভেন্টার্সে। যদিও কেভেন্টার্সের ব্রেকফাস্টটাই মেন। এখন ওয়েট করার পরেই আমরা চলে আসতে পারলাম কেভেন্টার্সের ব্যালকনিতে। আর আমারও খুব ইচ্ছা ছিল এই কেভেন্টার্সের ব্যালকনিতে বসে হট চকলেট খাওয়ার। আর ইচ্ছাটা তখনই সফল হয় যখন বাবা আমাদেরকে এই ইচ্ছার কথাগুলো ঠিক ঠিক টাইমে মনে করিয়ে দেয়, না হলে হয়তো ইচ্ছাটা ইচ্ছেই থেকে যেত।
ম্যাল রোড ধরে হাঁটতে হাঁটতে আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। আমি আগেই বলেছি যে আমরা একদম ম্যালের কাছেই হোটেল নিয়েছিলাম। চলার পথে চোখে পড়ল দুজন ভদ্রলোক গান করছেন রাস্তার ধারে বসে, পাহাড়ি গান। গানের মানে না বুঝতে পারলেও গানের সুর ছিল খুবই সুন্দর আর ওনাদের গলাও ছিল অসাধারণ। তুর্যর কিন্তু একদিন ঘোড়া চড়ে শখ মেটেনি, তাই আমরাও ওকে মজা দেওয়ার জন্য আমিও উঠে পড়লাম ওর সাথে ঘোড়া। সেদিন আমি আর তুর্য দুইজন মিলে খুব মজা করে ঘোড়া চড়লাম। আর সেদিনে ঘোড়ার রং আর তুর্যর জামার রং একদম ম্যাচ হয়ে গেছিলো। ঘোড়াও পরেছিল নীল সাদা আর তুর্যও পরেছিল নীল সাদা। এই দিন সকালের জন্য আগে থেকেই আমাদের একটা গাড়ি বুক করা ছিল। ঘোড়া চড়া শেষ করে গাড়িতে উঠে আমরা এবার চলে এলাম হিমালয়ান জু। আসলে এখানে আমাদের আসার কথা ছিল 26 জানুয়ারিতে, কিন্তু 26 জানুয়ারি সোমবার হওয়ায় জু বন্ধ ছিল। তাই এই দিন সকালবেলায় আমাদের জুতে আসতে হলো। Padmaja Naidu Himalayan zoological park, আর এর সাথেই রয়েছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। এখানকার এন্ট্রি গেটেই আপনি একসাথে দু রকমের টিকিট পাবেন। জুতে এন্ট্রি করার পর একটি রাস্তা ধরে সোজা চলতে থাকলে আপনি পেয়ে যাবেন হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। চলার পথে আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকমের হরিণ, আর এইগুলো সব ছাড়া অবস্থায় বেশ অনেকটা জায়গা নিয়ে ছিল। আসলে পাহাড়ি জায়গা বলে এই জায়গাগুলোকে ভীষণ সুন্দরভাবে ইউটিলাইজ করা গেছে। এই জন্য এই চিড়িয়াখানাটা সবার পক্ষেই খুব আকর্ষণীয়। এইখানে ঢুকতে ঢুকতেই পেয়ে গেছিল খুব খিদে, আর তাই আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্টও সেরে নিলাম এর ভেতরেই থাকা একটি রেস্টুরেন্টে। এবং রেস্টুরেন্ট থেকে দেখা যাচ্ছিল যে বাঘমামা খালি ঘোরাফেরা করছে। তুর্যবাবু কিন্তু বাঘমামাকে দেখতেও খুব উৎসাহী ছিল। বাঘমামা দেখার আগে আমরা চলে গেছিলাম ইনস্টিটিউটে। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট ভারতের অন্যতম মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 1954 সালে প্রয়াত তেনজিং নোরগে শেরপা এবং স্যার এডমন্ড হিলারির মাউন্ট এভারেস্ট জয়ের স্মরণে এটি প্রতিষ্ঠা করেন।
মিউজিয়ামে আছে অনেক কিছু দেখার, তাই এটি দেখতে হলে আপনাদেরকে এখানে আসতেই হবে। এই জুতে আপনারা দেখতে পাবেন স্নো লেপার্ড, সাইবেরিয়ান উলফ সহ রয়্যাল বেঙ্গল টাইগারের মতন বড় বড় বাঘ। আর এই সমস্ত বাঘ দেখে তুর্য কিন্তু খুব খুশি হয়েছিল। আর এই হলো রেড পান্ডা। দার্জিলিংয়ের এই জুতেই এই রেড পান্ডা দেখতে পাওয়া যায়। এবার আমাদের নিচে নামার পালা শুরু। দার্জিলিং থেকে এনজেপি নামার পথে আমরা লেপচা জগতের পাশ দিয়ে যাচ্ছিলাম। এই লেপচা জগতেও এখন খুব সুন্দর হোমস্টের ব্যবস্থা আছে। আর লেপচা জগতের পাইন বন অসাধারণ। যদিও আমাদের সময় ছিল না বলে এখানে আমরা স্টে করতে পারিনি। ইচ্ছা আছে পরবর্তীকালে আবার লেপচা জগতে এসেও থাকবো। চলার পথে আমরা এবার দাঁড়িয়ে পড়লাম ইন্দো নেপাল বর্ডারে। হ্যাঁ, এটি নেপালের একটি বর্ডার। নেপালে ঢুকতে গেলে বা নেপালে ঘুরতে গেলে এখান থেকে আপনাদের গাড়ি ভাড়া করতে হবে। ইন্ডিয়ার গাড়ি বাইরে রেখে নেপালের গাড়ি নিয়ে এইখানে আমরা চলে এসেছিলাম পশুপতিনাথ মন্দিরে। বেশ কিছুটা সময় কাটিয়ে আর এখানের আশেপাশটা কিছুটা সময় ঘুরে আমরা ফিরে আসলাম। এখানে আপনারা ইচ্ছা করলে সাইট সিনও করতে পারেন। এখানকার গাড়িরা নেপালের ভেতরে যে সাইট সিন আপনারা দেখতে চাইবেন সেগুলোও ঘুরিয়ে দেয়। কিন্তু আমাদের নিচে নামার তাড়া ছিল, সেই জন্য আমরা শুধু এই মন্দিরটাই ঘুরে নিলাম। তুর্য মন্দিরে ঢুকেও ভীষণ খুশি, সব কিছু এদিক ওদিক তার দেখাই চাই। চলার পথে যেতে যেতে এই সাইট সিনটা না দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে, তাই এই ভিউ পয়েন্টে দাঁড়াতেই হলো। চা বাগান আর পাইন বন যে সুন্দরভাবে পাহাড়ের উপর হয়েছে, তা নেচার মাদার যেন নিজের হাতে সৃষ্টি করেছে। সত্যিই তাই, প্রকৃতি নিজেই নিজেকে এত সুন্দর করে তোলে যা আমাদের মানুষের পক্ষে করা সম্ভব নয়। মিরিক পৌঁছাতে বেশ বেলা হয়ে গেছিল আর তুর্যরও খিদে পেয়ে গেছিল, তাই তুর্যকে আগে খাওয়ানোর ব্যবস্থা করা হলো। তুর্য খাবে কি, আগে এই ছাতাটাকে কিভাবে নিচে নামানো যায় সেটাই ও প্রাণপণ চেষ্টা করে চলেছে। একবার উঠে দাঁড়াচ্ছে, একবার বসে পড়ছে। তবে এই করতে করতে ভুলে গিয়ে খাবারটা মুখেও নিয়ে নিচ্ছে, না হলে ওকে খাবার খাওয়ানো খুব বিপদ।
মিরিকে এসে মনটা একটু খারাপই হয়ে গেছিল, কারণ প্রথমবার যখন আমরা মিরিকে আসি তখন এই লেকটা ছিল আর ফাঁকা, চারপাশে তখনও এত সৌন্দর্যায়ন হয়নি। এই বা আধুনিকতার যুগে সৌন্দর্যায়ন করতে গিয়ে অনেক ন্যাচারাল জিনিসকে আমরা নষ্ট করে ফেলছি। সবার সাথেই ঘোড়াচড়া হলো, তাই পাপার সাথেই বা বাদ থাকে কেন? তাই পাপার সাথে তুর্য এবার উঠেছিল বেশ বড় ঘোড়ায়, কিন্তু এত উঁচু ঘোড়াতে উঠেও তুর্য একটুও ভয় পায়নি। দার্জিলিংয়ে এসে প্রথমবারই করে একবারের বদলে তিনবার ঘোড়া চড়া হয়ে গেল। এবারের মতো দার্জিলিংয়ের যাত্রা আমাদের আপাতত মিরিকেই শেষ হলো। এরপরে সন্ধ্যা নেমে আসার ফলে আমাদের ধীরে ধীরে গাড়িতে উঠতেই হলো। তুর্যর আবার গাড়িতে উঠলেই মাম্মার কোলটাই বেশি পছন্দ, তখন ও কাউকেই চেনে না। সব সময় যদিও মাম্মার কাছ থেকেও বেশি অন্যদের সাথেই থাকে, কিন্তু গাড়িতে উঠে মাম্মার কোলটাই সবচেয়ে আরামের। তাই মাম্মার কোলে হেলান দিয়ে গান শুনতে শুনতে সে আবার একটু নাচও করে ফেলল আর সূর্যি মামাকে টাটা করে দিল। নিজেরাও বাড়ি যাচ্ছি আর সূর্যি মামাও বাড়ি যাচ্ছে, তাই সূর্যি মামাকেও টাটা করাটা খুব জরুরি। এনজেপিতে আগে থেকেই আমাদের রিটায়ারিং রুম বুক করা ছিল, তাই এখানে এসে বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। রিটায়ারিং রুম খুব ভালো। আমরা এবার নিয়েছিলাম এসি ফ্যামিলি কেবিন। এখানে ঢোকার পরই 6টা কেবিন ছিল। কেবিনগুলি পার্টিশান দিয়ে ভাগ করা ছিল আর টয়লেট ছিল কমন। রিটায়ারিং রুম রাখার জন্যেই ভোর 5টার শতাব্দী ট্রেন ধরতে আমাদের কোনো অসুবিধাই হয়নি। তুর্যকে সোজা ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে, তাই সে দুধ খাচ্ছে এখন বসে বসে। ভোরবেলা ঘুম থেকে উঠে ও কিন্তু বেশ ভালোই ছিল। আগেই বলেছি তুর্য আমাদের সাথে এত জার্নি করেছে যে ওর সব রকম জার্নিতেই ও ভীষণভাবে অভ্যস্ত। বসে সিটিং চেয়ারে হোক কিংবা শুয়ে স্লিপার ক্লাসে হোক কি বাসে হোক, ও যাতেই যাবে তাতেই ও ভীষণ কমফোর্টেবল। সব জায়গাতেই নিজের খেলার জায়গাটা ঠিক খুঁজে নেয় আর সবার সাথে হাসি মুখে আলাপ করতে পারে।
এখানেই আমাদের দার্জিলিংয়ের যাত্রা সম্পূর্ণ শেষ হলো। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততদিন আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরতে থাকবেন, আনন্দে থাকবেন। খুব শিগগিরই আবার দেখা হতে চলেছে নতুন কোনো ঠিকানায়, Titlir ichhedanaয়, যাতে চেপে আমরা প্রায়ই বেরিয়ে পড়ি যখনই সময় পাই।